যখন হচ্ছে সালমান শাহ মারা গেলেন, তারপর সিনেমা দেখছেন এখন, না না
তখন আমার জন্ম হয় নাই। উনি একজন লেজেন্ডারি অভিনেতা, এটা নিঃসন্দেহে, এবং ওনার মতন স্টাইলিশ অভিনেতা আমাদের দেশে ওই সময় খুব কমই ছিল। অনেক স্টাইল বলিউডেও তখন আসে নাই যখন উনি স্টাইলগুলো করেছে। অ্যান্ড ওনার অভিনয়, কথা বলা, বাচনভঙ্গি সবকিছু অনেক ডিফারেন্ট ছিল, অনেক স্মার্ট ছিল।
কেমন লাগছে আপনাকে? সাধারণত আমরা খুব একটা অ্যাওয়ার্ড প্রোগ্রামে দেখি না,
হ্যাঁ, সো ভালো লাগছে, যে কোনো অ্যাওয়ার্ড প্রোগ্রামে যেতেই আমার ভালো লাগে। সুন্দর করে সাজগোজ করে যাওয়া যায়, অনেক মানুষের সাথে দেখা হয়, অনেক কলিগদের সাথে দেখা হয় অনেক দিন পর পর, যেহেতু সবাই এক একজন বিজি থাকি আমরা সবাই, খুব একটা বেশি দেখা হয় না, বাট এই ফাংশনগুলোতে আসলে দেখা হয়, ভালো লাগে।
বেশ জনপ্রিয় আপনাদের নাটক ব্যাচেলর পয়েন্ট, সেটা নিয়ে বেশ কিছু বিতর্ক তৈরি হয়েছে।
আমি অ্যাকচুয়ালি এখন পর্যন্ত সিজন ফাইভে ঢুকিনি, সো এইসব প্রশ্নের উত্তর আমি দিতে চাচ্ছি না।
আচ্ছা, এসব প্রশ্নের উত্তর দিতে চাচ্ছেন না, সেটা কোনো সমস্যা নেই, কিন্তু সামনে কবে সিজন ফাইভে আপনাকে দেখছি?
সেটা ডিরেক্টর বলতে পারবে, আমি আর্টিস্ট, আমি বলতে পারবো না। দেশে ফিরেছি অলরেডি দুই মাস হয়ে গেছে, এর মধ্যে আমি অনেক প্রোগ্রামে গিয়েছি, এর মধ্যে একটা ওটিটি প্রজেক্টের শ্যুটও করে ফেলেছি, ওটা হয়তো ডিসেম্বরে মুক্তি পাবে। অ্যান্ড এছাড়া নাচের প্রোগ্রাম করছি, নিজের পার্সোনাল শ্যুটস করছি, এই তো এগুলো নিয়ে ব্যস্ত আছি। টোটালি ডিফারেন্ট, নাচে অনেক লাউডার এক্সপ্রেশনস থাকে, কিন্তু অভিনয়টা যত বেশি ন্যাচারাল হয় তত বেশি স্ক্রিনে দেখতে ভালো লাগে। সো দুটোর মধ্যে অবশ্যই ডিফারেন্স আছে এবং কোনোটাই আসলে ইজি না। প্ল্যানটা তো আসলে আমি করলে হবে না, প্ল্যানটা আসলে ডিরেক্টরদের করতে হবে। তবে আমি কয়েকটা বেশ কয়েকটা অফার্স পেয়েছিলাম, এখনও পেয়েছি, কিন্তু আমার কাছে মনে হয় যে আমি যেই টাইপের সিনেমাতে নিজেকে দেখতে চাই সেরকম সিনেমার অফার এখন পর্যন্ত আমার কাছে আসে নাই। সো let's see কি হয়।
কেমন গল্পে আসলে কাজ করার ইচ্ছা? আপনি বলছিলেন যে টাইপের, মানে আপনার।
গল্পটা আসলে আমার কাছে ম্যাটার করে না, ম্যাটার করে হচ্ছে অফকোর্স গল্প ম্যাটার করে, তা ডিরেক্টর ম্যাটার করে, এবং ডিরেক্টরের পয়েন্ট অফ ভিউটা আমার কাছে অনেক বেশি ম্যাটার করে। সো এখন পর্যন্ত আমি ঠিকঠাক ডিরেক্টর, ঠিকঠাক গল্প এখন পর্যন্ত পাইনি দেখে এখন পর্যন্ত বড় পর্দার কোনো প্ল্যান নাই আমার। গল্পে আমার ক্যারেক্টারের কতটুকুন ডেপথ আছে সেটা ম্যাটার করে, আমার ক্যারেক্টারের প্রায়োরিটি কতটুকু সেটা ম্যাটার করে। কো আর্টিস্ট যেই থাকুক সেখানে আমার কোনো প্রবলেম নাই।
সালমান শাহকে নিয়ে ছোটবেলার কোনো স্মৃতি আছে?
না, আমার ছোটবেলার স্মৃতি নেই, দেখেছি এক দুটো দেখেছি,
সিনেমা দেখেছেন কি? যখন হচ্ছে সালমান শাহ মারা গেলেন, তারপর সিনেমা দেখছেন এখন, না না আমি বলি।
তখন আমার জন্ম হয় নাই। উনি একজন লেজেন্ডারি অভিনেতা, এটা নিঃসন্দেহে, এবং ওনার মতন স্টাইলিশ অভিনেতা আমাদের দেশে ওই সময় খুব কমই ছিল। অনেক স্টাইল বলিউডেও তখন আসে নাই যখন উনি স্টাইলগুলো করেছে। অ্যান্ড ওনার অভিনয়, কথা বলা, বাচনভঙ্গি সবকিছু অনেক ডিফারেন্ট ছিল, অনেক স্মার্ট ছিল।
ওই সময় অনুযায়ী। So he is a fact definitely, এটা নিয়ে তো ডিনাই ডিনাই করার আসলে কিছু নাই। আমি ওনার গানে পারফর্মও করেছি। আমি যখন সেরা নাচি কম্পিটিশন করি, একটা সেগমেন্ট ছিল সিনেমার সেগমেন্ট, সেখানে আমি ওনার গানে ওনাকে ট্রিবিউট দিয়ে পারফরমেন্সও করেছি।
আপনি ওজন বাড়ানোর উপর একটা কথা বলেছিলেন যে এত খেয়েও ওজন বাড়েনি, যে নতুন প্রত্যাবর্তনের যে বিষয়টা আপনি অপেক্ষা করছেন সেটা কিসের অপেক্ষা করছেন, এই বিষয়টা একটু বলবেন,
যেটা আমি বলেছিলাম ওইটাকে কোট না করে একটা লাইনকে কোট করা হয়েছিল হেডলাইনে।
একটু বিস্তারিত বলবেন।
তা আমি বলেছিলাম যে আমি সাড়ে চার মাস ওখানে আছি, আমেরিকাতে ছিলাম আমার মায়ের কাছে, অনেক খাওয়া দাওয়া করেছি, কিন্তু সেই সাথে সাথে আমি নাচের ক্লাসও করেছি, জিমও করেছি এবং প্রতিদিন আমি জগিংও করেছি। প্রতিদিন না, মানে যতদিন, সপ্তাহে তিন চার দিন অ্যাটলিস্ট। সো সে কারণে আমার ওজনটা বাড়ে নাই। আমাকে প্রশ্ন করেছিল যে আপনি তো অনেক খাবারের ছবি টবি দিয়েছেন, এত খেয়েছেন, কিন্তু আপনি তো এখনো ঠিকঠাক আছেন। তো তখন আমি এই কথাটা বলেছিলাম। এনিওয়ে, আর আপনার নেক্সট প্রশ্নটা হচ্ছে নতুন, হ্যাঁ, সো আমি আসলে ভালো কাজে নিজেকে দেখতে চাই, ভালো গল্পে, সেটা ওটিটিতে হোক কিংবা ইউটিউব ফিকশনে হোক কিংবা সিনেমাতে হোক।
প্রত্যাবর্তনের যে বিষয়টা আপনি বলেছেন।
আমি আসলে অ্যাজ অ্যান অ্যাক্ট্রেস ওয়েট করছি ভালো গল্পের।